মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন 100% আনব্রেকেবল চশমা
মাত্র 99 টাকায় গোরাবাজার অপটিক্যাল আপনারা পাচ্ছেন মাত্র 99 টাকায় আনব্রেকেবল।
গোরাবাজার অপটিক্যালে। এখানেই শেষ নয়, 249-এ কমপ্লিট চশমা পেয়ে যাচ্ছেন ব্লু কাট এআরসি সহ, অনলি 249,
249-এ লেন্স সহ, মানে ফ্রেম plus lens total chashma হচ্ছে মাত্র 249-এ।
লেন্স সহ কমপ্লিট chashma গোরাবাজার অপটিক্যালে।
অসাধারণ অফার।
এবারে আসছি, আপনি এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন 149, 149।
মাত্র 149-এ। বাহ, মানে যেটাই দেখা যাচ্ছে সেটাই 149।
এখানে যা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখে নিন, দেখতে পাচ্ছেন 100% প্রোটেক্টিভ ব্লু কাট লেন্স সহ 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। দেখুন লেন্স সহ আপনি পুরো পাচ্ছেন মাত্র 200 টাকায়।
যে কোনো প্রোডাক্ট বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন, এগুলো টমস্টারের ব্র্যান্ডেড।
দেখুন
দেখুন বিভিন্ন কালারের বিভিন্ন শেপের প্রোডাক্ট আছে, অনলি 250,
খুব সুন্দর, অনলি 250, মাত্র 399 টাকা।
399 টাকা। এখানে প্রত্যেকটা সাইড মেটাল, প্রত্যেকটা একদম unique product, celluloid product, celluloid product.
celluloid
এগুলো বাইরে দাম আছে মিনিমাম 999 থেকে স্টার্টিং। আমার হ্যাঁ 1000 টাকা, আমার এখানে অনলি 399।
বাইরে মানে 1000 টাকা, আর তোমার কাছে
এটা একদম অসাধারণ একটা কালার, একদম ফুললি ব্ল্যাকের সঙ্গে গোল্ডেন,
খুব সুন্দর। বাহ, এটা খুব সুন্দর, মাত্র 499।
100% polarised, 100% polarised.
polarised 100% পোলারাইজড পাচ্ছেন আপনারা মাত্র 499 টাকায়।
এখানে কিছু র্যাপার প্রোডাক্ট দেখে নিন,
বাহ, খুব সুন্দর।
কোথাও পাবেন না এটা, মানে অল ওভার কলকাতাতে আপনি কোথাও এই প্রাইসে এরকম প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না।
এগুলো মার্কেটে আপনি হ্যাঁ কেউ দিতে পারবে।
সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা কেন্দ্র এখন Gorabazar optical and vision care, Dumdum ক্যান্টনমেন্টে।
বাহ,
এখানে কম্পিউটারাইজ পরীক্ষা করা হয় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা এবং প্রয়োজনীয় ঔষধ এখান থেকে বিনামূল্যে প্রোভাইড করা হয়।
কম্পিউটারাইজ চক্ষু পরীক্ষা করা হবে, তাও আবার বিনামূল্যে।
100।
অসাধারণ।
নমস্কার, Gorabazar optical and vision care থেকে এসেছি।
নমস্কার, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো দাদা চলছে। আজকে কি অফার নিয়ে এসছো?
আজকে আমাদের যে ফ্রেমগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন এগুলো 99 থেকে স্টার্টিং,
মাত্র 99 টাকা থেকে শুরু, শুধুমাত্র 99 টাকা।
প্রত্যেক শুধুমাত্র 99 টাকায়। এবং এখানে লেন্স দিয়ে blue cut ARC single vision bifocal lens দিয়ে 250-তে, অনলি 250-তে এখান থেকে পেয়ে যাবেন।
250 টাকায় লেন্স দিয়ে, লেন্স প্লাস তোমার ফ্রেম দুটোই মাত্র 250 টাকা।
একদম ফ্রেম আপনি মাত্র 250 টাকা।
বাহ,
শুধু তাই নয়, এক বছরের মধ্যে ফ্রেমের কোনো প্রবলেম হলে 100% রিটার্ন।
এক বছরের মধ্যে, অসাধারণ।
একদম
নেক্সট দাদা।
আপনাকে দেখাই কীরকম, যদি মনে হয় যে হ্যাঁ এই ফ্রেমটা কেটে গেছে, এক বছরের মধ্যেই ফ্রেমটাকে আমি আপনাকে দেখালাম, এটা আনব্রেকেবল, হ্যাঁ 100% আনব্রেকেবল।
হ্যাঁ হ্যাঁ, আনব্রেকেবল 99-এ তুমি আনব্রেকেবল দিচ্ছ, অসাধারণ।
যদি কোনো এক বছরের মধ্যে কোনো প্রবলেম হয় সেখানে যে কোনো দিন যে কোনো সময় আসলে এখান থেকে 100% রিটার্ন নিয়ে নতুন প্রোডাক্ট দেওয়া হবে।
দাদা 99 তো বলছো, তোমার কি বক্সের গায়ে দাম লেখা আছে?
100%।
দেখি দাদা, দেখুন, দেখে নিন, বক্সের গায়ে কিন্তু দাম লেখা থাকে। আপনারা দোকানে এলে 99ই পাবেন, এমন নয় যে ভিডিওতে বলা হলো 99, আপনারা দোকানে এলেন বলবে পাবেন। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, একটু তুলে দাও দাদা, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যেটা আপনার পছন্দ হচ্ছে আপনি মাত্র 99 টাকা দিয়ে পাবেন। সাথে আপনি 250 টাকা দিয়ে কী কী পাচ্ছেন দাদা?
সঙ্গে এখান থেকে ব্লু কাট লেন্স দিয়ে কমপ্লিট চশমা আমরা এখান থেকে বানিয়ে দেবো।
ব্লু কাট লেন্স দিয়ে।
একদম।
দাদা তোমার অফারটা তো মোটামুটি শুনে নিলাম, এবার আমাকে বলো তোমার অ্যাড্রেসটা কী আছে?
এটা Gorabazar optical and vision care, Dum Dum cantonment.
হ্যাঁ হ্যাঁ
Dum Dum cantonment station থেকে নেমে ওয়াকিং ডিস্টেন্স, দমদম থানার সামনে।
হ্যাঁ, ওকে, মানে
আপনি যদি 1 নাম্বার থেকে আসেন তাহলে 1 নাম্বার নেমে 1 নাম্বার এয়ারপোর্ট থেকে অটো ধরলে দমদম থানা।
আচ্ছা, মানে এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে যদি ফোন করে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
একদম 100%।
ওকে দাদা।
শুধু আপনি জেন্টস দেখলেন, এখানে লেডিস ফ্রেম দেখতে পারেন,
লেডিস এগুলো কত থেকে শুরু দাদা?
একই সেম, দেখে নিন 100%।
এটাও 99। দেখুন এতেও দাম লেখা আছে, আপনারা যেটা পছন্দ হবে সেটাই কিন্তু।
বিভিন্ন কালার ভেরিয়েশন আছে, এখানেও কালার ভেরিয়েশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ 99ই পেয়ে যাবেন এক বছর
মাত্র 99 টাকায়। সাথে আপনারা কিন্তু পাচ্ছেন 250 টাকা দিলে, টোটাল 250 টাকা দিলে আপনি লেন্সও পাচ্ছেন, সিঙ্গেল ভিশন অথবা বাইফোকাল, দুটো যে কোনো একটা যেটা যার যেটা আছে সেটা আপনি পেয়ে যাবেন।
সিঙ্গেল ভিশন অথবা বাইফোকাল। একদমই। এবারে আসছি, আপনি এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন 149, 149।
মাত্র 149-এ। বাহ, মানে যেটাই দেখা যাচ্ছে সেটাই 149।
এখানে যা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখে নিন 149 একদম ঠিক আছে।
বক্সের গায়ে দামও লেখা আছে। বাহ, হ্যাঁ
আপনি এখান থেকে একটা প্রোডাক্ট তুলুন, যে কোনো প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আনব্রেকেবল, ঠিক আছে, আনব্রেকেবল।
হ্যাঁ, এটা আনব্রেকেবল। আচ্ছা দাদা, কেউ যদি এর সাথে লেন্স লাগায় তাহলে কি হবে?
299-এ কমপ্লিট,
299-এর লেন্স সহ।
লেন্স সহ, উইদাউট প্রোগ্রেসিভ
দেখুন 290, হ্যাঁ উইদাউট প্রোগ্রেসিভ, তুমি তো বলেই দিয়েছো ভিডিও শুরুতে 299। দেখুন 299-এ আপনার কমপ্লিট লেন্স সহ।
এবং প্রত্যেকটা ব্র্যান্ডেড।
দেখুন কোয়ালিটি দেখুন, দেখিয়ে দিই দাদা একবার, খুব সুন্দর। নেক্সট দাদা।
এগুলোর প্রত্যেকটা আনব্রেকেবল, ঠিক আছে। বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন, এখানে ভেরিয়াস কালারের আছে। লেডিস যেমন আমি আপনাকে একটা পরে দেখাই,
খুব সুন্দর, বাহ খুব সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্ট বিভিন্ন কালারের আছে, 100%।
ও এটাও আনব্রেকেবল, 100% আনব্রেকেবল। নেক্সট দাদা,
তারপরে আসি আপনাকে অনলি 200, 200 টাকায়।
মাত্র 200 টাকায়।
এগুলো কি আছে, ব্লু কাট লেন্স সহ 200 টাকা।
দেখুন লেন্স সহ 200 টাকা।
হ্যাঁ, এগুলো ব্লু কাট লেন্স সহ 200 টাকা। আপনাকে দেখিয়ে দিই যে সত্যি ব্লু কাট আছে কিনা, একবার চেক করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন 100% প্রোটেক্টিভ, ব্লু কাট লেন্স সহ 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। দেখুন, লেন্স সহ আপনি পুরো পাচ্ছেন মাত্র 200 টাকায়।
যে কোনো প্রোডাক্ট বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন,
খুব সুন্দর।
বিভিন্ন কালার আছে এখানে।
খুব সুন্দর। নেক্সট দাদা।
আপনার প্রত্যেকে এখানে যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানে চলে আসবেন ফোন করে এবং স্ক্রিনশট নিয়ে 100% যেটা দেখছি
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আসবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অথবা আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে গিয়ে থাকে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা দোকানে চলে আসবেন। আগের যেটা দেখালাম সেটা মাত্র 200 টাকা দিয়ে আপনারা পাবেন ব্লু কাট লেন্স সহ। দাদা এটা কি দাম আছে?
এগুলো 250, অনলি 250।
মাত্র 250 টাকা।
এগুলো আপনি বাইরে 700 টাকার নিচে এগুলো আসবে না মিনিমাম।
বাইরে 700 টাকার নিচে পাবেন।
এখানে আপনি দেখুন, এবং এগুলো ব্র্যান্ডেড টম স্টার, এগুলো টম স্টারের ব্র্যান্ডেড।
দেখে নিন, দেখুন
দেখুন বিভিন্ন কালারের বিভিন্ন শেপের প্রোডাক্ট আছে, অনলি 250, ঠিক আছে।
খুব সুন্দর, অনলি 250। ওকে, নেক্সট দাদা।
এখানে দেখুন আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টম স্টারের ব্র্যান্ডেড প্রোডাক্ট। এখানে এমআরপি দেখুন 1260 টাকা, আপনি অনলি 299, অনলি 299,
হ্যাঁ, তোমার কাছে এলে অনলি 299। আমি একটু বলবো কয়েকটা কোয়ালিটি একটু দেখিয়ে দিই দাদাকে।
100%। আপনি দেখুন এখানকার প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখুন,
দেখুন, পাচ্ছেন মাত্র 299 টাকায়।
বিভিন্ন কালার
কালার তো খুব সুন্দর। এছাড়া আমি পুরো বক্সটা একবার দেখিয়ে দিই দাদা। আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে গিয়ে থাকে আপনারা স্ক্রিনশট দিন, দিয়ে আপনারা দাদাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। নেক্সট দাদা।
দেখে নিন। এখানে আমাদের এখন যে প্রোডাক্টগুলো দেখাবো 399, 399 টাকা।
মাত্র 399 টাকা।
এখানে প্রত্যেকটা সাইড মেটাল, প্রত্যেকটা একদম ইউনিক প্রোডাক্ট, লেডিস শেপ, এখানে লেডিসদের জন্য বিভিন্ন শেপের প্রোডাক্ট আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আনব্রেকেবল।
খুব সুন্দর।
এখানে যাবতীয় সমস্ত প্রোডাক্ট আনব্রেকেবল,
হ্যাঁ জি, প্রত্যেকটা আনব্রেকেবল। আমরা এতক্ষণ পর্যন্ত যা দেখলাম সবই আনব্রেকেবল।
কখনো কোনো প্রবলেম হলে 100% রিটার্ন নিয়ে নতুন প্রোডাক্ট এখান থেকে প্রোভাইড করা হবে।
একদম
দেখে নিন এই শেপটা,
খুব সুন্দর,
অনলি 299।
অনলি 299। নেক্সট দাদা, এটা কি দাম আছে দাদা?
দেখতে পাচ্ছেন এগুলো আপনার ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে, সেলুলয়েড প্রোডাক্ট, সেলুলয়েড প্রোডাক্ট।
সেলুলয়েড
এগুলো বাইরে দাম আছে মিনিমাম 999 থেকে স্টার্টিং। আমার হ্যাঁ 1000 টাকা, আমার এখানে অনলি 399, অনলি 399।
বাইরে মানে 1000 টাকা, আর তোমার কাছে অনলি 399। দেখুন প্রত্যেকটা বক্সের গায়ে কিন্তু দাম লেখা আছে। দাদার কাছে এলে পাবেন মাত্র 399।
এবং এখানে যেগুলো দেখছেন সব রাউন্ড শেপ, যে কোনো বিভিন্ন কালার, প্রত্যেকটা কালার আপনি দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে?
হ্যাঁ, একদম। হ্যাঁ,
কালেকশান
খুব সুন্দর। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাকে দাদা সম্পূর্ণ গাইড করে দেবে।
এগুলো সব সাইড মেটাল, এগুলো মিনিমাম 990 থেকে বাইরে স্টার্টিং, আপনি আমার এখানে 399-এ পেয়ে যাবেন।
সাইড মেটাল, বাইরে 1000 টাকা দাম, আপনারা পাচ্ছেন এখানে মাত্র 400 টাকায়। নেক্সট দাদা।
তারপরে আমি চলে আসি 499।
499। দেখুন
499-এ দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো কালার আছে, বিভিন্ন শেপ আছে, ঠিক আছে?
কত রকম ভ্যারিয়েশন দেখুন।
আপনি দেখে নিন প্রত্যেকটা ইউনিক প্রোডাক্ট,
খুব সুন্দর।
দেখে নিন
অসাধারণ।
বিভিন্ন কালার। এটা একদম অসাধারণ একটা কালার, একদম ফুললি ব্ল্যাকের সঙ্গে গোল্ডেন।
খুব সুন্দর। দাদা বলে একটু যদি পরিয়ে দেখে দেওয়াটা, দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর। নেক্সট দাদা।
499।
এটাও 499। দেখুন 499-এ কত রকমের কোয়ালিটি দেখুন, পুরোটা মেটালের।
মেটাল, সব মোটা, সবগুলোই মেটাল, ঠিক আছে?
দেখুন খুব সুন্দর।
মেটালের সাইডগুলো এগুলো দেখুন, ইউনিক কালার আছে, শেপটা দেখুন।
খুব সুন্দর,
এক বছরের মধ্যে 100% কালার গ্যারান্টি, কোনো রকম প্রবলেম হলে নিয়ে নতুন প্রোডাক্ট দেওয়া হবে একদম।
এক বছরের মধ্যে।
দেখে নিন শেপটা দেখে নিন।
খুব সুন্দর। আমি পুরো বক্সটাও দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, পুরো বক্সটাই আপনি দেখিয়ে দিন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন এখানে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা গাইড করে দেবো এবং স্ক্রিনশট নিয়ে আসবেন। যেহেতু এখানে দেখছেন সেটা সেম টু সেম প্রোডাক্ট আমরা এখান থেকে প্রোভাইড করব।
ভিডিওতে যা দাম বলেছি না, বক্সের গায়ে তো তোমার দাম লেখাই আছে 499।
দেখে নিন 499।
নেক্সট দাদা।
499-এ আপনাকে ওটা আরও দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
দেখে নিন, এগুলো অ্যাভিয়েটার শেপ আছে,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো কত দাম বলে দাদা? 499।
499। দেখে নিন 499, অনলি 499।
প্রত্যেক বক্সের গায়ে দাম লেখা আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, যেটা পছন্দ সেটাই পাবেন মাত্র 499 টাকায়।
অ্যাভিয়েটার শেপগুলো দেখে নিন।
খুব সুন্দর। নেক্সট দাদা।
এখানে কিছু মেটাল দেখাবো আপনাকে 599-এ।
এটা 599।
হ্যাঁ, সম্পূর্ণ
খুব সুন্দর।
বিভিন্ন কালার আছে।
এই পুরো বক্সটাই দেখিয়ে দিই দাদা একবার।
হ্যাঁ,
যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন।
এটার সঙ্গে লেন্স ফ্রি,
এটার সাথে লেন্স ফ্রি।
Lens free.
আচ্ছা,
599, এটার সঙ্গে লেন্স ফ্রি।
মানে কমপ্লিট হচ্ছে 599।
একদম একদম একদম,
খুব সুন্দর।
ঠিক আছে।
নেক্সট দাদা।
তারপরে আমি আসি কিছু আপনাকে 599-এ আরও কিছু দেখাই, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ম্যাট ফিনিশের উপরে, আপনি দেখুন
ওকে। খুব সুন্দর। এটা পুরো 599।
599।
খুব সুন্দর, খুব সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্ট একদম ইউনিক কালেকশান, সবগুলোই হচ্ছে ম্যাট ফিনিশের উপরে।
হ্যাঁ, নেক্সট দাদা।
699-এ আসি, এরপর 699।
এটা 699।
আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা প্রোডাক্ট শিটের প্রোডাক্ট।
হ্যাঁ,
আমরা এক বছর বলি, 3 বছরেও কিছু হবে না।
3 বছরও কিছু হবে না। খুব সুন্দর, এত প্রোডাক্টটার কোয়ালিটি দেখুন আপনারা। প্লাস আমি পুরো ডিজাইনের বক্সটা আরেকবার দেখিয়ে দিই দর্শকদের। দেখুন,
দেখে নিন, আমি একটা দেখাই আপনাকে,
এটা তো খুব সুন্দর দাদা, ভীষণ সুন্দর।
ট্রান্সপারেন্ট,
ভীষণ সুন্দর।
যা দেখতে পাচ্ছেন 599, হ্যাঁ 699।
599, 699, ঠিক আছে। নেক্সট দাদা,
পরে আবার আসি কিছু 699-এর, ওগুলো দেখালাম, যেমন অ্যাভিয়েটার, এগুলো স্কোয়ার শেপ আছে,
আবার 699। ওকে, এটাও 699।
699।
দেখুন,
দেখে নিন, এগুলো রাফা ব্র্যান্ডেড আছে।
খুব সুন্দর। দেখুন পুরো বক্সটা দেখিয়ে দিই আমি একবার। যেটা আপনার পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট দাদা,
এগুলো একদম ফুল মেটালের প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে 699, 699।
মেটালের উপর আছে। হ্যাঁ, এটাও 699। দেখুন পুরো মেটালে পাচ্ছেন।
সম্পূর্ণ মেটালের বিভিন্ন কালার আছে। আমি একটা প্রোডাক্ট আপনাকে দেখাই,
খুব সুন্দর।
1100-1200 টাকা বাইরে,
আপনার কাছে এলে 699।
699।
এগুলো মার্কেটে বিক্রি হয় 1200 টাকায়, আপনি দাদার কাছে এলে পাবেন মাত্র 699 টাকা, মানে 700 টাকায়, প্রায় 50% কম। নেক্সট দাদা।
কিছু রিমলেস দেখাই আপনাকে, 799 টাকায়
799 টাকায়, এটা রিমলেস আছে।
রিমলেস। এগুলো ব্র্যান্ডেড রিমলেস আছে, ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে।
খুব সুন্দর।
খুব সুন্দর, পুরো বক্সটাই আমি দেখিয়ে দিলাম দাদা।
হ্যাঁ, আমাদের কাছে 300 টাকারও রিমলেস আছে, ঠিক আছে?
নেক্সট দাদা।
আমি আপনাকে একটা পরে দেখাই, এর বিভিন্ন কালার আছে এগুলো।
এর বিভিন্ন টাইপের কালার আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
নেক্সট দাদা।
কালারগুলো দেখে নিয়েছেন,
হ্যাঁ, খুব সুন্দর।
ঠিক আছে?
নেক্সট দাদা।
699-এর 899।
এটা 899, এগুলো branded, Fully branded.
এগুলো আসে ব্র্যান্ডেড, ফুললি branded. আপনি এগুলো বাইরে 2200 2400 টাকার নিচে পাবেন না।
ওকে, কিন্তু আপনার কাছে এলে পাবে।
এখানে আছে এক্সপ্রেস, ইকুয়াল, এগুলো আপনি দেখে নেবেন।
ওকে,
মিনিমাম 2000-এর নিচে কোথাও পাবেন না। এগুলো আপনি আমার এখানে অনলি পাবেন 899, 899 টাকায়।
মাত্র 899 টাকা, খুব সুন্দর। একটা দেখিয়ে দিতে বলবো দাদা।
দেখুন ইকুয়ালের প্রোডাক্ট,
খুব সুন্দর, খুব সুন্দর,
ব্র্যান্ডেড প্রোডাক্ট। এগুলো আপনি এটা এক্সপ্রেসের দেখে নিন, শেপ দেখে নিন।
খুব সুন্দর। যেটা নেবেন সেটাই
কলকাতাতেই ফার্স্ট আমি এত ব্র্যান্ডেড প্রোডাক্ট 899 থেকে দিচ্ছি, ঠিক আছে?
একদম।
এবারে আছি কিছু ব্র্যান্ডেডে। আপনি এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো এমবি প্রোডাক্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এগুলো আপনি যা দেখতে পাচ্ছেন সেম প্রাইসে আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে 1475 টাকা।
1475 টাকা।
আপনি 1400 টাকা 1500 টাকার নিচে যে কোনো প্রোডাক্ট এমআরপিতে নিলে 100% লেন্স আপনি এখান থেকে ব্লু কাট এআরসি সহ আপনাকে ফ্রি একদম লেন্স আমরা প্রোভাইড করব, লেন্স ফ্রি দেব।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কার্ড এআরসি সহ লেন্স ফ্রি দেবেন। মানে আপনি এখান থেকে যেটা নেবেন ব্লু কার্ড এআরসি সহ আপনি লেন্সটা পুরো ফ্রি পাবেন।
হ্যাঁ,
ওকে দাদা, নেক্সট।
এখানেও সেম জিনিস আপনাকে দেখাই, শুধু ভেরিয়েশনটা দেখিয়ে দিলাম।
এখান থেকেও আপনি যেটা নেবেন সেটা নিলে এর সঙ্গে
হ্যাঁ, সিঙ্গেল ভিশন ব্লু কাট এআরসি সম্পূর্ণ ফ্রিতে।
ফ্রিতে। খুব সুন্দর। নেক্সট দাদা।
এনবিজি অ্যাসিলরের ফ্রেম, আমরা অ্যাসিলর ফ্রেম জানি, এটা এনবিজি অ্যাসিলর কোম্পানির।
হ্যাঁ, ওকে,
এখানে যেটা আছে সবটাই এখান থেকে যেটা নেবেন সেটা সেম প্রোডাক্ট হয়। এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট নিলে লেন্স এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, ফ্রিতে দেওয়া হবে এআরসি সহ।
লেন্স ফ্রিতে দেওয়া হবে এআরসি সহ। বাহ, খুব সুন্দর। নেক্সট দাদা, এটা কি আছে দাদা?
এটাতে আপনি দেখতে পাচ্ছেন টমস্টার।
হ্যাঁ,
আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাই, একটা ওভাল শেপের, ঠিক আছে?
খুব সুন্দর।
3199 টাকা। আপনি যে কোনো প্রোডাক্ট যদি ফ্রেম নেন তাহলে 50% অফ পাবেন, এখান থেকে 50% অফ পাবেন।
হ্যাঁ, ওকে,
অথবা যদি মনে করেন না আমি যে কোনো প্রোগ্রেসিভ লেন্স আমি এখান থেকে উইদাউট
হ্যাঁ, মানে ফ্রিতে পাবে অফারে।
অফার।
হ্যাঁ, এমআরপিতে নিলে আপনি, তুমি বলতে চাইছো ওই progressive lens তুমি blue cut ARC lens তুমি ফ্রিতে দেবে।
এখান থেকে আমি লেন্স blue cut ARC আমি ফ্রিতে দেবো।
বাহ, খুব সুন্দর। আপনি এখান থেকে যে
একটা লেন্স বাইরে গেলে মিনিমাম 2400-2500 টাকা করে ব্লু কাট এআরসি প্রোগ্রেসিভ।
প্রোগ্রেসিভ, সেটা তুমি,
আমার এখান থেকে আপনি একটা লেন্স, সম্পূর্ণ চশমা, একটা ব্র্যান্ডেড চশমা, যার এমআরপি এখান থেকে আপনি দেখে নিন 3199, এর সঙ্গে আপনি সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ব্লু কাট এআরসি প্রোগ্রেসিভ।
হ্যাঁ, খুব সুন্দর। নেক্সট দাদা,
সেম জিনিস,
সেম অফার।
Same offer.
Next,
এগুলো যেগুলো দেখছেন, এগুলো যা দেখছেন 20% অফ, 20% অফ, এমবির সব 20% অফ।
এগুলোতে 20% অফ। দেখুন, হ্যাঁ, খুব সুন্দর
কালেকশানগুলো দেখে নিন।
কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি আমি। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। নেক্সট দাদা।
এখানে কিছু লেডিস জেন্টস সব মিলিয়ে আছে।
হ্যাঁ,
এখানেও সেম জিনিস, আপনি এখানে 100% শিটের প্রোডাক্ট, ঠিক আছে, 5 বছরেও কিছু হবে না।
একদম, হুম, একদম।
এগুলোর সঙ্গে প্রোগ্রেসিভ লেন্স নিলে, এমআরপিতে নিলে প্রোগ্রেসিভ লেন্স, যে কোনো প্রোগ্রেসিভ লেন্স, যে কোনো পাওয়ারের আমরা ফ্রি অফ কস্টে প্রোভাইড করব।
যে কোনো পাওয়ারের প্রোগ্রেসিভ লেন্স আপনারা ফ্রিতে পেয়ে যাবেন।
এবার দেখাচ্ছি কিছু সানগ্লাসের কালেকশান।
হ্যাঁ, সানগ্লাস দেখুন,
আপনি এখানে যে সানগ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্র্যান্ডেড, প্রত্যেকটা ব্র্যান্ডেড।
প্রতিটা ব্র্যান্ডেড,
এখানে আমার স্টার্টিং হচ্ছে 499, 499 টাকায়।
মাত্র 499 টাকা। দেখুন 400,
আপনি একটা কালেকশান দেখাই,
বাহ, খুব সুন্দর। দেখুন মাত্র 499 টাকায়, খুব সুন্দর।
আপনাকে আবার একটা দেখাই,
হ্যাঁ, বাহ, এটা খুব সুন্দর, মাত্র 499।
100% পোলারাইজড, 100% পোলারাইজড।
পোলারাইজড, 100% পোলারাইজ পাচ্ছেন আপনারা মাত্র 499 টাকায়।
এখানে কিছু র্যাপার প্রোডাক্ট দেখে নিন।
বাহ, খুব সুন্দর। নেক্সট দাদা।
এরপরে আসি কিছু মেটালের 599,
মাত্র 599 টাকা। দেখুন
দেখে নিন, এগুলো মেটালের,
মেটালের উপরে আছে, খুব সুন্দর।
কোথাও পাবেন না এটা, মানে অল ওভার কলকাতাতে আপনি কোথাও এই প্রাইসে এরকম প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না।
এগুলো মার্কেটে আপনি, হ্যাঁ, কেউ দিতে পারবে। নেক্সট নেক্সট দাদা,
এরপরে আসি আপনাকে দেখাই 699, 699 টাকার আপনি পেয়ে যাচ্ছেন।
699,
প্রোডাক্টগুলো দেখে নিন, ড্রাইভের প্রোডাক্ট, প্রত্যেকটা ব্র্যান্ডেড,
প্রতিটাই ব্র্যান্ডেড,
ঠিক আছে। এবং কালেকশন মানে আপনি
হিউজ কালার। আমি কালেকশানগুলো দেখিয়েও দিচ্ছি, দেখুন কোয়ালিটি দেখুন।
দেখে নিন, স্পোর্টসি লুক আছে।
হ্যাঁ, খুব সুন্দর। এটা কত দাম বললে দাদা?
699, 699 টাকা।
মাত্র 699 টাকা, খুব সুন্দর।
আপনি দেখুন একটা ব্লু
খুব সুন্দর। আমি তাও আরেকবার বক্সটা দেখিয়ে দিই দাদা। আমি মোটামুটি কালেকশন দাদা তো প্রচুর দেখিয়েছি, ভিডিওটা আস্তে আস্তে মানে অনেক বড় হয়ে যাচ্ছে, তো এবার শেষ করার দিকে এসেছি। তুমি যদি তোমার অফারটা আরেকবার বলে দাও।
হ্যাঁ অবশ্যই, আমার এখান থেকে প্রথমেই শুরু করেছিলাম 99 থেকে।
হ্যাঁ।
99-এর ফ্রেমের সঙ্গে বাইফোকাল সিঙ্গেল ভিশন লেন্স দিয়ে 250 টাকা 250-র মধ্যে সম্পূর্ণ কমপ্লিট চশমা এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
সেকেন্ড হচ্ছে এখান থেকে আপনি প্রোগ্রেসিভ লেন্স 500 থেকে স্টার্টিং, 500 টাকায় প্রোগ্রেসিভ, 500 টাকা থেকে progressive.
মাত্র মাত্র 500 টাকায়। হুম।
Blue cut ARC progressive 1499 টাকা থেকে স্টার্টিং।
ওকে।
ঠিক আছে,
এছাড়া তুমি তো বলেছো ব্র্যান্ডেড যদি কেউ ফ্রেম কেনে তাহলে তার সঙ্গে তো লেন্স ফ্রি আছে যেটা।
তাহলে তার সঙ্গে তো ব্লু কাট ARC progressive সম্পূর্ণ ফ্রি।
ওকে, তো দাদা আমি মোটামুটি তোমার অফারটা জেনে নিলাম। তো তোমার অ্যাড্রেসটা যদি তুমি আরেকবার বলে দাও, তোমার কাছে আসবে কিভাবে?
প্রথম কথা হচ্ছে আসবেন কিভাবে, এখান থেকে দমদম ক্যান্টনমেন্ট থেকে, স্টেশন থেকে, দমদম থেকে যদি আসেন তাহলে দমদম ক্যান্টনমেন্ট পরের স্টেশন, ওখান থেকে দমদম থানা ওয়াকিং ডিস্টেন্স 3 মিনিটস, মাত্র 3 মিনিটের হাঁটা পথ।
ওকে, মাত্র 3 মিনিটের,
যদি 1 নম্বর থেকে কেউ আসে বাস রুট ধরে, তাহলে ওখানে নেমে দমদম থানা অটোতে 5 মিনিট লাগবে, দমদম থানার সামনেই।
একদম সামনে,
নিয়ারেস্ট সিন্ধু টি হাউস, আমাদের নিয়ারেস্ট লোকেশন একদম সিন্ধু টি হাউস অথবা গোলবাড়ি রেস্টুরেন্ট,
অথবা গোলবাড়ি রেস্টুরেন্ট। এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তুমি তো পুরো সম্পূর্ণ গাইড করে দেবে।
একদমই 100% গাইড করবে।
তাহলে দাদা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
না, এখানেই শেষ নয়, আপনাকে আমি আরও একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
এখানে সবগুলোর সঙ্গে সম্পূর্ণ আরও একরকম একটা বিগ অফার, যেটা হচ্ছে এখানে সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা ভিডিও শুরুতেও বলেছি, আবার একটু বলে দাও তো, আমার মাথায় ছিল না ওটা, বলো।
সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে I check up করানো হয়।
I check up করানো হয়। ওকে,
এবং I check আপটা হবে সম্পূর্ণ কম্পিউটারাইজড অত্যাধুনিক পদ্ধতিতে।
আর তুমি বলে দিয়েছো ডাক্তারবাবু তো স্পেশালিস্ট ডাক্তারবাবু তো থাকবে,
এখানে অনেকেই স্পেশালিস্ট ডক্টর থাকেন, তারা সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে চোখ পরীক্ষা করে দেওয়া হয় এবং প্রয়োজনীয় ঔষধ ফ্রিতে দেওয়া হবে 100%।
ওষুধও ফ্রিতে দেওয়া হয়। বাহ, অসাধারণ। তাহলে দাদা আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।